অন্তরাত্মা, অন্তরাত্মা আমি দেখি নাই, দেখি নাই কেরে ওইটার প্রতি আমি একটু অসন্তুষ্ট আছি এই কারণে, যেহেতু বছরে সারা বছরে শাকিব খান যে স্টার নায়ক, তারপরও কিন্তু 6টা 7টা ছবি দিতে পারে না।
অন্তরাত্মা। আচ্ছা। হুম হুম
বছরে হয়তো 2টা নাহলে সর্বোচ্চ একটা।
হুম
গেল বছর আমার যদি ভুল না হয় হয়তো 3টা ছবি মুক্তি পাইছে, কুরবানিতে একটা, তুফান, রাজকুমার, তো 2টা মুক্তি পাইছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, তিনটা। হ্যাঁ।
আর দরদ, দরদ তো ইচ্ছারা মুভি, তাইলে বছরে 3টা।
হুম। হ্যাঁ।
তো 3টা মুভিও যদি আমি ধরি তাইলে ওখানের মধ্যে বছরে ছবি পাই না, তার মধ্যে অন্তরাত্মা ছবিটা মুক্তি না দেওয়া উত্তম ছিল, এটা হলো পরামর্শ। আবার আরেক দিক দিয়ে চিন্তা করি যে হ্যাঁ কি করব মুক্তি না দিয়া, যে শিল্পী সংগঠন কন, যে বড় বড় যারা যারা বড় বড় আর্টিস্ট, মানে আর্টিস্ট বলতে বোঝেন সবাই নিয়ে বললাম, যারা চলচ্চিত্রের জন্য জড়িত আছে, বড় বড় আর্টিস্ট এফডিসির মধ্যে প্রায় দেখেন, নাম বলুম না, প্রায় দেখেন সব বেকার।
হুম হুম
ছবি যদি শাকিব খান ডাক দেয় করা পারবো, নাহলে করা পারবো না।
হুম
তো এগুলা করে কি সব পিছে লাগাই এক এক মন্তব্য করে। এই যে সেন্সার বোর্ডের যে ঘটনাটা, আপনি লাইফে এরকম ঘটনা দেখছেন বলেন তো, যে কোনো ছবি সেন্সার বোর্ডের সামনে মানুষ আন্দোলন করে, কারণটা কি?
হুম
আগে হইলো নাকি এখন হইলো কে?
হুম
এখন হওয়ার কারণ কিছু মানুষ চক্রান্ত করে যে এই ছবিটা তো সেন্সার বোর্ড অবশ্যই দেখছে, দেখেই তো সিদ্ধান্ত নিছে মুক্তি দিব না, তাই না?
হুম হুম হুম
দেখছে যে এটা যে ছবির মধ্যে যে অবস্থা দেখা যায়, ছবি তো কোনো ছবি টিকবো না।
হুম
তো এই কারণে চক্রান্ত হয়ে যারা এটা মুক্তি আটকাইবার চাইছিল, তো ওই হিসাবে এই কথাটা যে আপনারা বললাম ওইটা কিন্তু অন্তরাত্মা ছবিতে কথাটা আইলো।
হুম। রাইট।
তো ওই হিসাবে আমি ওই পরিচালকরও দোষী না এই কারণে, ছবিটা তো এইভাবে একটা হিউমার ছড়াইছে পুরো ইয়ের মধ্যে যে ছবি এটা মুক্তি দিবে না, ইউটিউবে কন সব জায়গায় মুক্তি দিবে না।
হুম
তখন মুক্তি যদি না দেয় তো হয়তো ওই পরিচালকটা চিন্তা করছে যে আমার এত বছরের ছবিটা মুক্তি হয় নাই, তে যদি ওইটা আটকে জায়গা তাহলে আমার ছবিটা সেন্সারে দেই। আর দেখেন কি চক্রান্তটা করছে, সেন্সারে দেওয়ার লগে লগে পরের দিনই সার্টিফিকেট দিয়ে দিছে। মানে দিয়া দেওয়ার কারণ হইল যে মুক্তি দিয়া দেয়। ওখানে দেখা গেল কি উনি বইলা হালাইছে, উনি মুখদা বইলা ফালাইছে যে আমি ছবি মুক্তি দেবো ঈদে।
হুম হুম
এখন আবার যদি উনি বলে আমি মুক্তি দেবো না, এক মুখে দুই কথা, মানুষ তো তারা ছোট করে দেবে।
হুম
হ্যাঁ, এখন আপনি আমার প্রশ্ন করতে পারেন যে সেন্সার বোর্ড মুক্তি সার্টিফিকেট পাইলো তো পরে মুক্তি দিতে পারতো, বা এটা আপনি আমার প্রশ্ন করতে পারেন বা আরো দর্শক প্রশ্ন করতে পারে যে মুক্তি না দিলেও তো পারতো, পরে দিলে পারতো, পরে দিতে পারতো, এটা ঠিক আছে, কিন্তু উনি তো ঘোষণা দিছে।
হুম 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 হুম
মানে ঘোষণা দিয়ে এক ব্যক্তি যদি একবার কয় মুক্তি, পরিচালক আবার যদি কয় মুক্তি না দেবো, তাহলে মানুষ তো এটা মাইনে নিব না, অ্যাকসেপ্ট করবো না।
হুম।
এই কারণে এক হিসাবে যাক দিছে কিছু টাকা তো উঠাইব, এইটা ঠিক আছে। অন্তরাত্মা ছবি বরবাদের সামনে দাঁড়াইতে পারবো না।
আর যদি কোনো ছবি দাঁড়াইতে পারে, আমরা দর্শক কিছুটা হইলেও অনুমান করতে পারতাম।
হুম। আচ্ছা।
এই যে বরবাদ যে পরিস্থিতি, এটার সামনে অন্তরাত্মা দাঁড়া পারবো না।
হুম।
তারপরও আমি অন্তরাত্মা দেখুন, কারণ ঈদের মধ্যে ছবি দেখি না, ঈদের দিন কাজকাম ব্যস্ত, ফ্যামিলি নিয়ে সময় দিছি। ঈদের পরের দিন গেছি, যাই আজকে তো ঈদের পরের দিন ছবিটা দেখাইছি, দেখায়া আবার দুইটা টিকিট কাটছি, আবার দুইটা টিকিট কাটছি।
হুম। আবার দেখবেন।
টিকিট মনে হয় আমার পকেটে, দেখাই আপনাদের।
আচ্ছা।
এই যে দেখেন, বালা করে দেখেন কয় তারিখে ডেট দেখেন।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন উনি আসলে মিথ্যা কথা বলে না, একদম অরিজিনাল। সনি স্কয়ারের স্টার সিনেপ্লেক্স, ওখানে দুইটা টিকিট এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা সত্য। উনি মুভি দেখে আসছে, আবার দুইটা কাইটে নিয়ে আসছে।
আর যে দুইটা দেখাইছি এই দুইটা ছিঁড়া,
ও দেখেন এই প্রমাণ আছে ওনার সাথে। এই যে দুইজন গেছিল ছবি দেখার জন্য, সেই দুইটা সিরিয়াই। আর পরশু দিন আবার যাবে, কালকে টিকিট নেই, পরশু দিন যাবে আবার বরবাদ মুভি। এক একটা টিকিটের দাম 500 টাকা, এই নে 2000 টাকার টিকিট। একবার দেখছে আবার দেখবে। যাক, এটা একদম।
টাকার সাবজেক্ট না, কিন্তু মনে করেন এটা আর কি কথার পৃষ্ঠা আইলো, মানুষ ভুল বুঝতে পারে যে চাপা ছাড়ি ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো গেঞ্জি পিন্দে, আমি সাকিবানে সাকিবান কইয়া আমি তোই করুম না।
হুম হুম হুম
বাংলা ছবি নিশা ছবি দেখতাম আগে অনেক, এখন তো আগের মতন ছবি দেখি না।
হুম।
তো বছরে দুই একটা ছবি দেখি, আর ওই দুই একটা ছবি শাকিব খানের ছবি দেখি।
আচ্ছা।
এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাই আরো তো অন্য নায়ক আছে, আপনি শুধু শাকিব খানের ছবি দেখেন। আরে ভাই অন্য নায়ক আছে, নায়ক আছে অন্য, কিন্তু অভিনয় ওই রকম মনে জায়গা করে নিতে হইব না।
হুম হুম
শাকিব খান তো অর্জন করে নিছে। আপনার আর একটা প্রশ্ন করি, অন্য ছবি লয়ে নেগেটিভ প্রশ্ন করুম না।
হুম
জিন 3 প্রতি বছরে আহে, জিন 2, জিন 1, জিন 3, এটা কারণ কি?
হুম
এই জিন 3-র মধ্যে কিন্তু কন্যা গানটা কিন্তু আমার কাছে ভালো লাগছে।
হুম।
আমি কিন্তু জিন ছবি 1, 3, 2 কোনোটাই দেখি নাই। তো যেহেতু আমি দেখি নাই, একজনের লোক খারাপ মন্তব্য আমি করুম না, কিন্তু গান তো দেখছি ট্রেইলার ইউটিউবে, এই কন্যা গানটা কিন্তু সুন্দর।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ।
আমি নিজে প্রশংসা করলাম, যদিও আমি ছবি দেখি নাই, গান তো দেখছি। এই কন্যা গানটাই আপনার শাকিব খানের দিয়ে বুঝাইলাম আর কি। এই কন্যা গানটাই যদি শাকিব খান গাইতো, মনে করেন এই গানটাই, এই গান বাইরে হতো, গান গাইটা সুন্দর কিন্তু।
এই গান ভাইরাল হয়ে যেত।
তো এইটা বুঝাইলাম, সব জিনিস সব তেরে দেওয়া মানায় না।